নমস্কার বন্ধুরা, আমি রূপসা। দৈনিক ড্রিবলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে রয়েছে বাংলা ফুটবলের সমস্ত আপডেট, সেই সব খবর জানবো, কিন্তু প্রথমেই দেখে নেব শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Dooars. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Dooars, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
জয়ের খোঁজে মোহামেডান মুখোমুখি নর্থ ইস্টের। নতুন বছরে বাংলা ফুটবলের নতুন পদক্ষেপ আইএফএর। দলের সাফল্যে তৃপ্ত বাংলার ফুটবলাররা। বাংলার ছেলেদের সাফল্যে উচ্ছ্বসিত প্রথম মহিলা অর্জুন। চলে আসি বিস্তারিত খবরে। ফেলে আসা বছরের শেষ দিকে একটা পয়েন্টের সন্ধান পেয়েছিল মোহামেডান। ওড়িশা এফসির বিরুদ্ধে ড্র দলের মনোবল বাড়িয়েছে। বছর শুরুতে গুয়াহাটিতে মুখোমুখি নর্থ ইস্টের। চেরনিশভের মোহামেডান কি বছর শুরুতেই পেল সেই কাঙ্ক্ষিত জয়ের সন্ধান? চলুন দেখে নি কি হলো সেই ম্যাচে। জয় এলো না, তবে পয়েন্ট এলো মোহামেডানের ঘরে। শুক্রবার গুয়াহাটিতে নর্থ ইস্ট ইউনাইটেডের বিপক্ষে গোলশূন্যভাবে শেষ করলো চেরনিশভের ছেলেরা। একাধিক নিয়মিত খেলোয়াড় না থাকা সত্ত্বেও আজ মোহামেডান ম্যাচ ক্লিন শিট রাখতে পেরেছে। গত ম্যাচে ওড়িশার বিরুদ্ধে ড্রয়ের পর এই ম্যাচেও এক পয়েন্ট নতুন বছরে মোহামেডানের ঘুরে দাঁড়ানোর ইঙ্গিতবাহী। নতুন বছরে নতুন পদক্ষেপ আইএফএর। নদিয়ায় একাডেমি গড়তে চলেছে রাজ্য ফুটবল সংস্থা। শুক্রবার এক সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা করা হয়। একবার দেখে নি কি হলো সেই সাংবাদিক সম্মেলনে।
আইএফএর তরফ থেকে আমরা এখানে আছি এবং জেলা পরিষদের তরফ থেকে আমাদের জেলা পরিষদের সভাধিপতি রয়েছেন, আমরা আইএফএ এবং নদিয়া জেলা পরিষদ একটা চুক্তিতে আবদ্ধ হতে চাইছি।
তো আজকে নদিয়া জেলায় আমি কাজ করার সুবাদে যেটা দেখেছি, আমি দীর্ঘদিন রাজনীতিতে আছি, এটা আমার চতুর্থ টার্ম চলছে। তো প্রচুর প্রতিভাবান ছেলে আছে যাদের হয়তো কলকাতা বা বাইরে গিয়ে খেলা সম্ভব হয় না। আমার নদিয়া জেলার সমস্ত ইনফ্রাস্ট্রাকচার সব কিছু আছে। তো আমি আমার স্বপ্ন এবং আমি চাইছি সেটা শুরু করতে। আইএফএ আমার সহযোগিতা করেছেন, সেক্রেটারি সাহেব নিজে অনেকবার নদিয়া জেলাতে গেছেন, আমি ওনার প্রতি কৃতজ্ঞ। এবং নদিয়ায় এটা শুরু করলে নদিয়ার প্রচুর বাচ্চা আছে যাদের প্রতিভা আছে, প্রতিভা বিকাশের সুযোগটা পাচ্ছে না। আমার দৃঢ় বিশ্বাস সেই সুযোগটা তারা পাবে এবং আইএফএর সহযোগিতায় ভালো ভালো কৃতি ছাত্র আমাদের খেলোয়াড় সেখান থেকে উঠে আসবে।
এটা একটা নতুন পাইলট প্রজেক্ট আইএফএ নিতে চলেছে, ফুটবল সেন্টার অফ এক্সেলেন্স জেলা বেসড। এখানে নদিয়ায় এই তিনটে সেন্টার আমরা চালাবো, আইএফএ আর জেলা পরিষদ একসাথে, যেখানে বাচ্চাদেরকে ফুটবলের প্রশিক্ষণ দেওয়া হবে, ট্রায়াল করে বাচ্চাদের নিয়ে তাদের প্রশিক্ষণ দেওয়া হবে এবং তাদের মধ্যে থেকে যারা ট্যালেন্টেড বাচ্চা তাদেরকে আমরা সেকেন্ড ফেজে রেসিডেন্সিয়াল ভাবে রেখে তাদের ট্রেনিং করব। আমার মনে হয় এইভাবে যদি করা যায় তাহলে নদিয়ার যে বাচ্চারা আছে, আমরা কল্যাণী অবধি যে সচরাচর পৌঁছাতে পারি, কিন্তু তার বাইরে গিয়ে পৌঁছানোটা সম্ভব হয়ে ওঠে না। ওনার সাথে আমার বেশ কয়েকবার মিটিং হয় এবং আলোচনা হয় যে যদি এইভাবে আমরা এটাকে ছড়িয়ে দিতে পারি তাহলে নদিয়ার বহু বাচ্চা উপকৃত হবে, যারা খেলতে ভালোবাসে, ভালো খেলে, তারা একটা সঠিক কোচিংয়ের সুযোগ পাবে এবং তার মাধ্যমে নদিয়া জেলায় যত ট্যালেন্টেড বাচ্চারা আছে তাদেরকে আমরা ইয়ারমার্ক করতে পারবো, তাদের প্রপার ট্রেনিং দিয়ে ভালো ফুটবলার তৈরি করে তুলতে পারবো। তিনটে প্রজেক্ট একজন সিনিয়র গ্রাসরুট কোচ, দরকার পড়লে বিদেশি কোচ এনে তার আন্ডারে দেবো এবং তার আন্ডারে প্রত্যেকটা স্টেশনে অ্যাসিস্ট্যান্ট কোচেস থাকবে যারা এই পুরো ব্যাপারটাকে দেখাশোনা করবে এবং সিনিয়র কোচের তলায় থেকে কাজ করাবে, যাতে বাচ্চাগুলো সঠিক প্রশিক্ষণ পায় এবং ছোটবেলা থেকে যদি তাদের সঠিক প্রশিক্ষণ দেওয়া যায়, সঠিকভাবে নার্চার করা যায়, আগামী দিনে কিন্তু প্রচুর ট্যালেন্টেড ছেলে মেয়ে উঠে আসবে। আজকে আমরা নদিয়ায় আইএফএ শিল্ড করেছিলাম এবং নদিয়া থেকে কিন্তু এখন একটা ভালো সংখ্যক মেয়েরা মহিলা ফুটবলে এসেছে তার প্রোডাক্ট হিসেবে, তার ফল হিসেবে তারাও উৎসাহ পেয়েছে ফুটবল খেলার জন্য। এবং এই প্রজেক্টটার যে স্কেল আমরা চিন্তা ভাবনা করছি, তিনটে সেন্টার ধরে যদি প্রপারলি কাজ হয় তাহলে হয়তো আমরা কিছু না হলেও 600-700 বাচ্চাকে ফুটবলে প্রপার ট্রেনিং দিতে পারবো নদিয়া জেলায়, যেটা বড় নাম্বার।
সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলের ফুটবলারদের চাকরি দেওয়ার মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতির 24 ঘন্টার মধ্যেই কাজ শুরু হয়ে গেল। শুক্রবার আইএফএ অফিসে রাজ্য সরকারের আধিকারিকেরা এসে খেলোয়াড়দের প্রয়োজনীয় আবেদনপত্র ও অন্যান্য নথি পূরণ করেন। এই নজির আগে কখনো দেখা যায়নি। চলে আসি পরের খবরে। সন্তোষ ট্রফি জয়ের পর কেটে গিয়েছে দুটো দিন, সাফল্যের ঘোর কাটছে না খেলোয়াড়দের। আইএফএ টিভিকে প্রতিক্রিয়া জানাতে গিয়ে কি বললেন বাংলা দলের দুই সদস্য বিশাল দাস ও সুপ্রদীপ হাজরা, চলুন শুনে নিই।
বিশাল, তোমার জার্নিটা বলো, কারণ তুমি মূল পর্ব থেকে দলের সাথে যোগ্যতা অর্জন করো, তোমাকে পাইনি বাংলা।
হ্যাঁ,
এই জার্নিটা কেমন ছিল তোমার কাছে?
প্রথমত বাংলার দর্শকদের, তারপর আমাদের কোচ, আমাদের সব অফিসিয়াল সবাইকে অনেক ধন্যবাদ, ঠিক আছে। আর বিশেষ করে সঞ্জয় স্যারকে, কারণ আমি কোয়ালিফাই পর্বতে ছিলাম না, কারণ প্রথমে যখন আমি ট্রায়ালে থাকি সন্তোষ ট্রফির, তখন আমার একটু ইনজুরি হয়, কাফ ইনজুরি হয়। তো ওটা থেকে আমি অনেকটা দিন মাঠের বাইরে চলে যাই, তারপর ট্রিটমেন্ট করি, আস্তে আস্তে ফের মাঠে ফিরি। তখন ফের সঞ্জয় স্যার ফোন করেন যে কোয়ালিফাই পর্বর পরে যে কেমন আছি না আছি খোঁজ খবর নেন। তো খোঁজ খবর নেওয়ার পরে আমি তখন আস্তে আস্তে ফিট হই, তারপর আবার আস্তে আস্তে মাঠে নামি। তখন সঞ্জয় স্যার আবার প্র্যাকটিসে ডাকেন ওই হায়দ্রাবাদ যাওয়ার আগে। তারপর ফের সঞ্জয় স্যার বলে আসো দেখে নেবো কেমন কি আছো না আছো। তারপর এলাম, তার প্র্যাকটিস করলাম। তারপরে স্যার ফের মেন দলের সঙ্গে নিয়ে গেল আমাকে, এবং ওখানে আমরা সবাই একসাথে ছিলাম, মানে মেন যেটা টিম ইউনিটি ওটা দেখলাম বেঙ্গলে, যে সবাই একসাথে ছিলাম, সবাই সবাইকে হেল্প করেছে, স্যার আমাদের নিয়মিতভাবে গাইড করেছে, ঠিক আছে। তো এটারই ফল, একসাথে থাকার ফল এটা। তারপরে সবার বাংলার সবার যেটা আশীর্বাদ, প্রত্যেকের আশীর্বাদ সাথে ছিল, কোচেসদের আশীর্বাদ সাথে ছিল সবার, তাই জন্যই আমরা একসাথে হয়ে এই ট্রফিটা আনতে পেরেছি।
তুমি যতক্ষণ মাঠে ছিলে বা তুমি কিছু ম্যাচ প্রথম থেকে খেলেছো, কিছু ম্যাচ পরবর্তী নেমেছো, তুমি যখনই নেমেছো তোমার পা থেকে প্রতিদ্বন্দ্বী বল কেড়ে নিতে পারেনি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো ইনজুরির পর নিজেকে কি করে রিকভারি করেছি?
রিকভারি করলাম, ইনজুরি যখন ইনজুরি এটা পার্ট অফ গেম, এটা হয়। তো ইনজুরি হয়েছে বলে ভেঙে পড়বো এরকম না, তো এমনি আমার আগেও অনেক হয়েছে। তো এই ইনজুরি থেকে একটাই, যখন ইনজুরি হয় তখন একটাই কথা ভাবি যে আবার আমি মাঠে ফিরবো কি করে, কত তাড়াতাড়ি রিকভারি করবো, রিকভারির জন্য যা যা করা দরকার ভালো ভালো জিনিস তাই তাই করি, চেষ্টা করি তাড়াতাড়ি মাঠে ফেরার। এবং ওটা থেকে যখন কামব্যাক করি আমার ওই ভয়টা লাগে না যে আবার কি হবে কি না হবে, যেটা হবে দেখা যাবে, ইনজুরি বলে আসে না। তো তাই অল আউট যাই, যখনই খেলি নিজের 100%টা দেওয়ার চেষ্টা করি এবং দিই, তারপর যেটা হবে সেটা ভগবানের হাতে।
এই ট্রফিটা তুমি কাকে উৎসর্গ করছো বলো?
এটা আমি আমার মা বাবাকে উৎসর্গ করছি ট্রফি জয়টা, কারণ ওরা সবসময় আমার পাশে থাকে। এখন ইনজুরি হোক যাই হোক, ওরা একটাই কথা বলে, তুই খেল, ঠিক আছে। এটাই আমার কাছে অনেক বড় পাওনা, আর ওরা যে কোনো সময় পাশে থাকে, তাই আমার মা বাবাকে ট্রফিটা উৎসর্গ করলাম।
সুপ্রদীপ, ট্রফি জয়ের জার্নিটা যদি বলো।
যখন আমরা প্রথম স্টার্ট করি, ঠিক আছে, যে ট্রায়াল দিয়ে, যখন সবাই আমাদের ট্রায়ালে ডাকে, ঠিক আছে, কল করে ট্রায়ালে ডাকা হয়, তো তখন থেকে প্লেয়ার বাছাই হয়, প্লেয়ার ছাঁটাই হয়, এরকমভাবে তবে আমাদের 22 জনকে নেওয়া হয়। তো তারপরে আমাদের প্র্যাকটিস স্টার্ট হয়, ঠিক আছে। আমাদের প্রথমে রবীন্দ্র সরোবরে প্র্যাকটিস স্টার্ট হতো, হ্যাঁ প্র্যাকটিস হতো। তারপর আমাদের প্র্যাকটিস শিফট হয়ে যায় সল্টলেক প্র্যাকটিস গ্রাউন্ডে। তারপর থেকে কোচের আন্ডারে, সঞ্জয় স্যারের আন্ডারে প্র্যাকটিস করি। তো উনি আমাদের কোনটা ভুল হচ্ছে কোনটা ঠিক হচ্ছে সব কিছু বুঝিয়ে দেয়, কোনটা ঠিক মানে ঠিক করলে যেটা হবে ভালো হবে সেটা বুঝিয়ে দেয়। তো এরকম।
তো তোমাকে আমরা দেখেছি যে দু তিনটে পজিশনে খেলা, পুরো ফাইনাল ট্রফির ম্যাচগুলোতে কখনো তুমি ডিফেন্সে আবার খেলছো, কখনো অ্যাটাকিং হবে খেলছো।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
ঠিক তোমার পজিশনে বাইরে খেলা তোমাকে কোনো প্রেশারে কাজ করেছো?
প্রেসার বলতে, কারণ অ্যাজ ইউজুয়াল আমি সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার খেলি, যে কারণ আমি ডায়মন্ড হারবারও সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার খেলে এসেছি কলকাতা লিগে, ঠিক আছে। তো আমাকে কোচ মাঝে মাঝে রাইট ব্যাকেও খেলাতো, ঠিক আছে। সঞ্জয় স্যার আমাকে রাইট ব্যাকও খেলিয়েও দেখেছিল, লেফট ব্যাকও খেলিয়েও দেখেছিল। তারপর প্র্যাকটিস ম্যাচে ওরকমই আমাকে রাইট ব্যাক, লেফট ব্যাক, তারপর মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডারও খেলাতো। তো আমাকে কোচ আগে থেকে বলেছিল যে তুমি নাম্বার 10 খেলতে পারবে। তো আমি সচরাচর খেলি না নাম্বার 10, তো আমি বলেছিলাম যে আমি অ্যাজ এ অ্যাটাকিং মিডফিল্ডার খেলতে পারি, তো ঠিক আছে আমি ট্রাই করবো। তো স্যার বলেছিল কোনো প্রেশার নিতে হবে না, ঠিক আছে, তোমার যেরকম খেলা তুমি সেরকমই খেলবে, ঠিক আছে, কোনো এক্সট্রা কিছু করতে হবে না। তো আমি ওই স্যারের কথা অনুযায়ী খেলেছি।
একটা কথা, যেখানে আমরা দেখলাম দুই পর্বের খেলা একদিন অন্তর একদিন খেলা, একটা টায়ার্ডনেসের ব্যাপার থাকে, নিজেকে কিভাবে রিকভার করেছো একদম ওই ম্যাচ ওই সময়?
প্রথমত বলবো যে একদিন ছাড়া একদিন খেলা ভেরি ডিফিকাল্ট, কারণ আমরা মানুষ, আমরা রোবট না, ঠিক আছে। তো আমাদের রিকভারি করার অ্যাটলিস্ট 48 আওয়ার্স দিতে হয়, ঠিক আছে, তাছাড়া রিকভারি মনে হয় না হয় বলে। তো ওইটাই আমাদের মানিয়ে নিতে হচ্ছে, যেরকম বলো জল বেশি করে খেতে হয়েছে, ঠিক আছে, কিছু কিছু এতে ক্র্যাম্পও এসেছিলো, ঠিক আছে। তো কোচকে বলেছিলাম এই এই ব্যাপার, তো কোচ বললো, কারণ AIFF থেকে ওরকমভাবে শিডিউল দিয়েছে, তো শিডিউল তো চেঞ্জ করা যায় না, তো আমাদেরকে একদিন ছাড়া একদিন ম্যাচ খেলতেই হতো। তো ওরকমভাবেই আমাদের ফিজিও আমাদের গাইড করেছিল যে কিরমভাবে কী করতে হয়, মানে কতটা জল খেতে হয়, ইলেকট্রোলাইজ করতে হয়, বডি থেকে বডি ডিহাইড্রেট হয়ে গেলে হাইড্রেট করতে হয়। তো ওদের গাইডেন্সে আমরা সব কিছু মেনে চলেছি।
কালকে বিমানবন্দরে একটা সাদর আক্রমণ দেখলাম কিনা হচ্ছে বা বাংলা সেই সম্বোধনা কি বলবো?
ওটা তো খুবই ভালো, কারণ আমরা 6 থেকে 7 বছর পর আমরা ট্রফি পেয়েছি। হ্যাঁ, তো কারণ সবাই বলছিল বাংলার ফুটবল হারিয়ে গেছে, হারিয়ে গেছে, তো এটা জবাব না, কারণ আমরাও খেলতে পারি, ঠিক আছে। তো আমাদেরকে ওরকম সুযোগ দিলে আমাদের বাংলায় পুরো বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলে অনেক ট্যালেন্ট আছে, ছোটো ছোটো বয়স ভিত্তিক টুর্নামেন্টেও বলো বা অ্যাজ আ প্রফেশনাল বলো, সবাই খেলতে পারে, ঠিক আছে, আর বাঙালিরাও পারে। তো আমাদের ওই সংবাদ, কারণ আমাদের ক্রীড়ামন্ত্রী এসেছিলো, তো আমাদেরকে নিতে এসেছিলো, তো অনেক খুবই ভালো লাগছে, সবার ফ্যামিলি সবাই প্রাউড ফিল করছিল।
আর এই ট্রফি জয়টা তুমি কাকে ডেডিকেট করছো?
ফার্স্ট অফ অল এই পুরো ক্রেডিট হচ্ছে পুরো টিমের, ঠিক আছে। আমরা অ্যাজ আ টিম আমরা খেলেছি বলে, আর কোচের গাইডেন্সে খেলেছি বলে তো আমরা টপে যেতে পেরেছি। তো ফার্স্ট ফ্যামিলিকে, ঠিক আছে, ফ্যামিলি, তারপর হচ্ছে আমাদের বন্ধু বান্ধব, ঠিক আছে, তারপর।
তিনি মহিলা ফুটবলে বাংলার উজ্জ্বলতম নক্ষত্র শান্তি মল্লিক। বাংলার 7 বছর পরে সন্তোষ ট্রফি জয়ে আনন্দিত মহিলা ফুটবলে প্রথম অর্জুন। IFA TV কি জানালেন একবার দেখে নেব।
দিদি, এতদিন পর বেঙ্গল সন্তোষ ট্রফিতে চ্যাম্পিয়ন হলো, তো সেটা নিয়ে কি বলবে?
প্রচন্ড আনন্দের ব্যাপার, এটা নিয়ে কিছু বলার কোনো জায়গাই নেই। এত আনন্দ পেয়েছি, এত ভালো লাগছে যে সবার আগে তো অভিনন্দন জানানোর প্রয়োজন আছে সঞ্জয় সেনকে। সঞ্জয় আমরা একই সঙ্গে সময়কার প্লেয়ার, একই সঙ্গে প্রায় খেলতাম সময়, ও রেলে খেলতো বা যে কোনো খেলে আমরাও রেলে খেলতাম। আর সন্তোষ ট্রফি যেভাবে দীর্ঘদিন ধরে আমরা তো ভালো টিম, এর কোনো সন্দেহ নেই, আমরা কোয়ার্টার ফাইনাল আর সেমিফাইনাল পর্যন্ত যাই। দুঃখ একটা জায়গায় রয়েছে যে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হওয়ার পরেও যদি বাংলা থেকে ইন্ডিয়া টিমে যদি প্লেয়ার যদি না ঢোকে, এখানে দুঃখের শেষ থাকবে না। এখনো নেই তো একদম শূন্য করে দিয়েছে। একটা সময় আমরা 10 জন 12 জন কি ছেলে কি মেয়ে আমরা একসঙ্গে খেলতাম ইন্ডিয়া টিমের মধ্যে। সেই যে যুগটা চলে গেছে, এই যুগে যদি আসা উচিত, নেওয়া উচিত, যেসব প্লেয়াররা নাম ভারতবর্ষের নাম উজ্জ্বল করলো বাংলা থেকে, ইন্ডিয়া টিমে ঢোকার প্রয়োজনীয়তা আছে। লাস্ট মেয়েদেরও অবশ্য সেমিফাইনাল হয়ে গেছে, 97 আমি বেঙ্গল টিমের কোচ ছিলাম, সেইবার লাস্ট চ্যাম্পিয়ন হয়েছে। তারপর যে কটা বছরই হোক সেমিফাইনালে তারা লস করছে, তাদেরও অবশ্যই প্রয়োজন আছে কিছুদিনের জন্য ক্যাম্প এবং সুযোগ সুবিধা দিলে মেয়েরাও চ্যাম্পিয়ন হবে। কেমন সুযোগ সুবিধা তাদের নিয়ে একাডেমি টাইপ অফ রাখতে হবে, তাদের যত রকম বায়না নয় খরচা, কিছু হাত খরচা, এবং ওদের একটু মানে পোষ মানিয়ে নিতে হবে। তাদের মধ্যে খেলা আছে, কোয়ালিটি আছে, কোয়ালিটিটার জন্য একটু ভালো করে যদি ওদের বিকল্প ওদের প্র্যাকটিস যদি করানো যায়, আমরা বাংলার মেয়েরাও চ্যাম্পিয়ন হবে, এমন কোয়ালিটি আছে।
দিদি, রবি হাজরাকে আমরা দেখলাম, সে কিন্তু মোহাম্মদ হাবিব ওনার মতো একজন বড় প্লেয়ার, তার রেকর্ড ব্রেক করেছে এইবারে সন্তোষ ট্রফিতে। ওনার 11টা গোল ছিল, রবি হাসদা এবার 12টা গোল করেছে, বেঙ্গল চ্যাম্পিয়ন হয়েছে।
12টা
কিন্তু কিছু যে মানে কোনো কারণেই হোক মোহনবাগান, ইস্ট বেঙ্গল ও মোহামেডানে কিন্তু বাঙালি প্লেয়ারের সংখ্যা খুব কম। এই প্লেয়াররা কি এবার আইএসএল এ চান্স পাবে বা আই লিগে চান্স পাবে বলে তোমার মনে হচ্ছে?
হওয়া তো উচিত, হওয়া তো উচিত, হওয়া উচিত। বারবার বলছি, যে কোনো ভারতবর্ষে যে কোনো টুর্নামেন্ট হয়, ভারতবর্ষের বাইরে থেকে সে কোচেরা আসুক, তাদের আমার প্রতি কোনো অশ্রদ্ধা নেই, কিন্তু বাংলায় যারা বা ভারতবর্ষে অনেক ডিগ্রি হোল্ডার কোচেরা আছেন তাদের নিতে হবে। যেমন সঞ্জয় সেনকে দীর্ঘদিন ধরে আমরা কোনো টিমে দেখতে পাচ্ছি না, আইএসএল হোক যা বা যে কোনো টুর্নামেন্টই হোক বা ইন্ডিয়া টিমের, আমরা চাই যে এইসব মানুষগুলো ভারতবর্ষের যেন জন্য আসুক, তাহলে আমার মনে হয় ভালো ফল হবে। আর যেই বাচ্চাটার কথা বললে, ও 12টা গোল করেছে, হাবিবের রেকর্ড ব্রেক করে দিয়েছে। অবশ্যই অনেক এরকম অনেক বিগত দিন আমার জন্ম নেই সেই সময় বাংলার ভালো ভালো মানুষ ভালো ভালো ভারতবর্ষের লোকেদের রেকর্ড ভেঙে দিয়েছে। এটা অবশ্যই আনন্দ ব্যাপার ছেলেরা যদি কিছু পায়। এবং যারা বাংলার যে কজন প্লেয়ার খেলেছে, আমার ক্রীড়া মিনিস্টারের কাছে একটা অনুরোধ, বা উনি যদি বাংলার ছেলেগুলোকে যারা চাকরি করে বা যারা করে না তাদের জন্য এই সুব্যবস্থা করে, তাহলে আমি খুব আনন্দিত হব, ভালো লাগবে। বিশেষ করে আমি আমাদের স্পোর্টস মিনিস্টারকে বলছি।
Thank you দিদি।
শুক্রবার ছিল কন্যাশ্রী কাপ প্রিমিয়ার বি এর একাধিক ম্যাচ। কি হলো সেই ম্যাচগুলিতে, চলুন দেখে নিই।
শুক্রবার কন্যাশ্রী কাপের প্রিমিয়ার বিয়ের খেলায় উলুবেড়িয়া স্টেডিয়ামে আইএফএসিসি 18-0 গোলে বিদ্যুৎ স্পোর্টিং ক্লাবকে হারিয়েছে। চুঁচুড়া ইস্টার্ন মাঠে ইউনাইটেড কলকাতা স্পোর্টিং ক্লাব 17-0 গোলে অখিল ভারতীয় এভিপিকে হারায়। ডক্টর BR Ambedkar মাঠে ইউথ ফুটবলার্স WA 4-1 গোলে হারালো বেহালা ঐক্য সম্মিলনীকে। CRFC মাঠে কলকাতা ইউনাইটেড SC ও দুর্বার S এর খেলাটি 1-1 গোলে অমীমাংসিতভাবে শেষ হয়।
ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, কোথাও যাবেন না। ফিরে এলাম এবং সঙ্গে নিয়ে এলাম ফুটবল কুইজ মগজাস্ত্র।
চলুন তাহলে প্রথমেই দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো মোহাম্মদ হাবিব 1969-70 সালে আসামের নওগাঁতে অনুষ্ঠিত সন্তোষ ট্রফিতে 11 গোলের রেকর্ড স্থাপন করেছিলেন। চলে আসি আজকের প্রশ্নে। দীর্ঘ 7 বছর পরে আবার সন্তোষ ট্রফি এসেছে বাংলায়। 2016-17 সালে শেষবার এই ট্রফি এসেছিল বাংলায়। আজকের প্রশ্ন, সেই জয়ী দলের অধিনায়ক কে ছিলেন? যদি উত্তরটা জানা থাকে তাহলে একদম দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।